Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ষোলোতম ভিডিও। আজকের ভিডিওতে থাকবে Skinshine cream মাখলে ত্বকের কত ক্ষতি হয় জানেন? জানেন না তো? পুরো ভিডিওটি দেখে আসুন, তাহলে আপনি জানতে পারবেন। গত কয়েক দশকে হঠাৎ করেই সবার মধ্যে কেমন যেন ফর্সা হওয়ার হিড়িক পড়ে গেছে। তাই তো দেদারসে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান Skinshine whitening cream. আচ্ছা, আপনাদের কি জানা আছে এই ক্রিম আদৌ ত্বকের জন্য ভালো কি না? জানা নেই তো? একাধিক কেস স্টাডি করে দেখা গেছে বাজার চলতি বেশিরভাগ ফর্সা হওয়ার ক্রিম এমন সব উপাদান ব্যবহার করা হচ্ছে বা Skinshine ক্রিমের মধ্যে এমন সব উপাদান ব্যবহার করা হচ্ছে তাতে ত্বকের ভালো হওয়ার থেকে খারাপ হচ্ছে অনেক বেশি। সেই সঙ্গে কী নিয়ম মেনে এইসব ক্রিম মুখে লাগাতে হয় সে সম্পর্কে অনেকেই জানেন না, ফলে না বুঝেই ব্যবহার চলছে, ফলে ত্বকের ক্ষতির আশঙ্কা যাচ্ছে বেড়ে। যদিও এসব নিয়ে সাধারণ মানুষের কোনো হেলদোল নেই। তাই তো গত কয়েক দশকে ভারত এবং আফ্রিকা মহাদেশে ফেস হোয়াইটেনিং ক্রিমের ব্যবসা প্রায় মাল্টি মিলিয়ন ডলারে পরিণত পৌঁছেছে। এখন নিশ্চয় জানতে ইচ্ছা করছে ঠিক নিয়ম না মেনে এসব ক্রিম ব্যবহার করলে কি বিপদ হতে পারে। চলুন খোঁজ লাগানো যাক সেই উত্তর। ফর্সা হওয়ার ক্রিম মাত্রা অতিরিক্ত ব্যবহারে ত্বকে সাত ধরনের ক্ষতি হতে পারে। যেমন এক নাম্বার, স্কিন ক্যান্সারের আশঙ্কা বাড়ে। ফর্সা হওয়ার ক্রিমে মূলত Hydroquinone এবং মার্কিউরি এই দুটি কেমিক্যাল ব্যবহার করা উচিত, কিন্তু সেই জায়গায় বাজারে চলতি বেশিরভাগ ক্রিমেই এই দুই উপাদানের পাশাপাশি অনিয়ন্ত্রিতভাবে স্টেরয়েড এবং Tretionoin নামে দুটি উপাদান মেশানো হয়, যা কার্সিজেনিক। অর্থাৎ এই দুটি উপাদানের থেকে স্কিন ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে, সেই সঙ্গে লিভারের ক্ষতি হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। দুই নাম্বার, হাইপার পিগমেন্টেশন। যেসব ফর্সা হওয়া ক্রিম দুই শতাংশের বেশি Hydroquinone থাকে সেই সব ক্রিম টানা তিন মাস মুখে লাগালে মুখ ফর্সা হওয়ার পরিবর্তে কালো হয়ে যেতে পারে। সেই সঙ্গে মুখের পাশাপাশি সারা শরীরেও হাইপার পিগমেন্টেশনের মতো ত্বকের রোগ হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তিন নাম্বার, চামড়া শক্ত হয়ে যায়।
একাধিক কেস স্টাডি করে দেখা গেছে দীর্ঘদিন স্কিনশাইন ক্রিমটি ব্যবহার করলে, এইসব ক্রিম মুখে লাগালে ত্বক তার সৌন্দর্য হারাতে শুরু করে, সেই সঙ্গে চামড়া মোটা হয়ে যাওয়া, স্ট্রেচ মার্ক সহ নানাবিধ ত্বকের সমস্যা হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। চার নম্বর, ত্বক তার ক্ষত সারানোর ক্ষমতা হারিয়ে ফেলে। সুস্থ ত্বকের নিজের ক্ষত সারিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে। এই কাজটি স্কিন চারটি ধাপে করে থাকে, যেমন হেমোস্টেসিস, ইনফ্ল্যামেশন, প্রলিফারেশন এবং ম্যাচুরেশন। দীর্ঘদিন ধরে ক্ষতিকর কেমিক্যাল দেওয়া ফর্সা হওয়ার ক্রিম স্কিনশাইন মুখে লাগালে ত্বকের ক্ষত সারানোর ক্ষমতা একেবারেই নষ্ট হয়ে যায়, ফলে নানাবিধ ত্বকের রোগের প্রকোপ বৃদ্ধি পায়। পাঁচ নম্বরে চুলকানি। হাইড্রোকুইননের প্রভাবে চুলকানি বা কালো ছোপ, মুখ লাল হয়ে যাওয়া, ড্রাই স্কিন, প্রচণ্ড জ্বালা হওয়া মতো সমস্যা দেখা দিতে পারে। ছয় নম্বরে দুই হাজার তিন সালে ব্রিটিশ জার্নাল অব ডার্মাটোলজিতে প্রকাশিত এক রিপোর্ট অনুসারে যারা ব্রণ, ডার্মাটাইটিস এবং একজিমার মতো ত্বকের রোগে ভুগছেন তাদের যদি ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করেন তাহলে এইসব রোগের প্রকোপ আরও বৃদ্ধি পায়। সাত নম্বর, আরও নানা রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। মার্কারি রয়েছে এমন ক্রিম যেমন স্কিনশাইন ব্যবহার করলে কিডনির মারাত্মক ক্ষতি হয়, সেই সঙ্গে চুলকানি, ত্বকের রং খারাপ হয়ে যাওয়া এবং সংক্রমণের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এখনও যারা এই ক্রিমটি ব্যবহার করছেন, আমার অনুরোধ এই ভিডিওটি দেখার পরে আজকে থেকেই এই ক্রিমটি ব্যবহার বন্ধ করবেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Audio Jungle.